বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করলাম সর্ষে বাটা দিয়ে শিমের তরকারি। এখানে আমি নিয়ে নিয়েছি সিম, সর্ষে বাটা, লঙ্কা বাটা। এই রান্নাটার জন্য বেশি কিছু লাগে না, আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। উনুনে জালটা ধরে উনুনের পর বসিয়ে দিলাম কড়াই। তারপর দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতন তেল। এদিকে তেলটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি সর্ষে বাটার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল দেওয়া হয়ে যাওয়ার পর আমি সর্ষেটা ভালো করে গুলিয়ে নেব। দিয়ে দিলাম সর্ষে জলের ভেতরে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর আমি সর্ষের জলটা একটু ভালো করে গুলিয়ে নিচ্ছিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর জলটা আবার একটু গুলিয়ে নিলাম। এটা তো বেশি ঝোল ঝোল করে রান্না করবো না, তার জন্য আমি সর্ষের ভেতরে অল্প একটু জল দিয়েছি। এই সর্ষে বাটা দিয়ে সিম রান্না করলে বেশি ঝোল ভাল লাগে না। এদিকে কিন্তু আমার তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের পরে দিয়ে দিলাম কেটে রাখা সিমগুলো। সিমগুলো দেওয়া হয়ে যাবে, সিমগুলো আমি একটু খুন্তিতে নাড়াচাড়া করে দিলাম। সিমটা ভাজা হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, তার সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। সবকিছু দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে আবার একটু নাড়াচাড়া করে দেবো। সিমগুলো ভালোভাবে ভাজা হওয়ার জন্য 1 মিনিটের জন্য ঢেকে দিলাম। সিমটা কিন্তু ভাজা হতে একটু বেশি সময় লাগে। আমি 1 মিনিট পর সরাটা তুলে নিলাম। এখন দেখো সিমটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি সরাটা তুলে সিমটা একটু খুন্তিতে নাড়াচাড়া করে দিলাম। এখন কিন্তু আমার সিম ভাজা হয়ে গেছে। আমি সিম ভাজাগুলো বাটিতে তুলে নিলাম। এখন কিন্তু আমার সব সিম ভাজাগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার তেলের পরে দিয়ে দিলাম কালো জিরে। এবার কালো জিরেগুলো একটু ভেজে নেব। কালো জিরেগুলো ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর তেলের পরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। বন্ধুরা, এই মাটির খুন্তিটা দিয়ে কিন্তু আমি অনেকদিন পর রান্না করছি। আগে কিন্তু আমি মাটির খুন্তিটা দিয়ে রান্না করতাম, তখন কিন্তু আমার কোনো অসুবিধা হতো না। তো আজকে হঠাৎ মাটির খুন্তিটা দিয়ে রান্না করতে গিয়ে আমার ভীষণ অসুবিধা হচ্ছিল। মাটির খুন্তিটা মনে হচ্ছিল খুব ভারী ভারী। এখন কিন্তু আমার লঙ্কা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সর্ষে করা জলটা। এবার এই ঝোলটা কিছুক্ষণ হতে দেবো। বন্ধুরা, তোমরা যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে করে দেবে। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমি দিয়ে দিলাম ভেজে রাখা সিম। সিমটা দেওয়া হয়ে যাবে, আমি একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দেবো। বন্ধুরা, তোমাদের কাছে আজকের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। যারা সিম খেতে পছন্দ করো না তারা কিন্তু একবার এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, তোমাদের কাছেও খুব ভালো লাগবে। রান্নাটা কিন্তু ভীষণ সোজা। এই রান্নাটা করতে কিন্তু বেশি মশলাও লাগে না, আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এখন কিন্তু সিমের তরকারি ঝোলটা অনেকটা কমে গেছে। আমি আর ঝোল কমাবো না, আমার সিমের তরকারি রান্না করা হয়ে গেছে। তোমরা কিন্তু সিমের তরকারিটা নামানোর আগে ওপর দিয়ে একটু সরষের তেল দিতে পারো। ওপর দিয়ে কাঁচা সরষের তেল দিলে আরও বেশি খেতে ভালো লাগে। আমার সরষের তেলটা দিতে মনে ছিল না। এখন আমি তরকারিটা বাটিতে নামিয়ে নিলাম। তোমাদের কাছে আজকের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা মিনি কিচেনে আর কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। আমার কিন্তু এই ছোটো ছোটো জিনিসে রান্না করতে বেশ ভালো লাগে। আগে তো ছোটো ছোটো এই রান্নাবাটি নিয়ে শুধু খেলাই করতাম। আগে গাছের পাতা দিয়ে রান্না করতাম, আর এখন সত্যি সত্যিই রান্না করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।